গল্পের শুরুতে আমরা শরবিন্দবাবুকে দেখি, যিনি কোর্টের বাইরে বসে আছেন লয়ার ইন্দ্রাণী সেনের সাথে দেখা করার জন্য। তারপরে তারা ইন্দ্রাণীর চেম্বারে বসে কথা বলা শুরু করে। সেখানে শরবিন্দবাবু মানে শরৎ ইন্দ্রাণীকে বলে, আমার ছেলে আমার আর আমার বউকে দেখে না, আমি ওর বিরুদ্ধে মামলা করতে চাই। তারপরে সিন শিফট হয়। বিজয়া দশমীর দিন যখন শরবিন্দবাবুর স্ত্রী দেবী বরণ করতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, তখন তাদের বাড়ির যে কাজের মেয়েটা ছিল তার নাম লতা। সে বলে যে গোটা পুজো চলে গেল, তারপরেও তোমার ছেলে বৌমা নাতিকে নিয়ে বাড়ি আসলো না। তখন মালাদেবী বলে তার ছেলে দশমীতে আসবে। তারপরে পুজো মণ্ডপে বরণ করতে গিয়ে মালাদেবী উপর থেকে নিচে পড়ে যায় আর খুব বাজেভাবে আহত হয়। অন্যদিকে ঠিক ওই সময় শরবিন্দবাবু আর মালাদেবীর একমাত্র সন্তান ইন্দ্রনীল মানে ইন্দ্র, যে মদের বোতল হাতে দশমীতে বন্ধুদের সাথে পার্টিতে ব্যস্ত। এদিকে শরৎবাবু তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে যেতে যেতে তার ছেলেকে কয়েকবার কল করে, কিন্তু ইন্দ্র তার বউকে নিয়ে পার্টি করতে এতটাই ব্যস্ত যে সে ফোন তোলার সময় পায় না। এরপর শরৎ বারবার তার ছেলেকে কল করতে থাকে, আর ছেলে বাবা কল করছে দেখে বিরক্ত বোধ করলে তার স্ত্রী রিয়া তাকে বলে, জানো তো রবিবারে আমার বাবা বিজয়া উপলক্ষে লাঞ্চে নিয়ে যাবে, তোমার বাবার আর তাতে কি, তুমি বিজয়ার প্রণামটা ফোনেই মিটিয়ে দাও। মানে নিজের বাবার গুরুত্ব অনেক, আর ইন্দ্রর বাবার কোনো গুরুত্বই নেই রিয়ার কাছে। তো যাই হোক, ইন্দ্র ফোনটা ধরে বিজয়ার প্রণাম জানাতে গেলে সে জানতে পারে যে তার মা হাসপাতালে। এরপর সে তার মাকে হাসপাতালে দেখতে আসে এবং জানতে পারে যে খুব শীঘ্রই তার মায়ের একটা অপারেশন করাতে হবে। আর তার মা তখন ইন্দ্রকে বলে যে দেখ, তুই যা ভালো বুঝিস তাই কর। ইন্দ্র এখানে অনেক ব্যস্ততা দেখায়। সে জানে যে অপারেশন করতে 4 লাখ টাকার মতো লাগবে, তাই সে বলে যে অপারেশনটা না করে কয়েকটা পেইন কিলার খেতে, তাতে অবশ্য ব্যথা কমে যাবে। আর কোনো ডাক্তারের সেকেন্ড ওপিনিয়ন নিতে বলে। বাইরে এসে শরৎ তার ছেলেকে বলে, গত বছর তোর মায়ের গল ব্লাডার অপারেশন করতে গিয়ে মেডিক্লেমের সব টাকা চলে গেছে, আর এই বছর কোনো টাকাও পাওয়া যাবে না, তাই তোকেই সব দায়িত্বটা নিতে হবে। কিন্তু ইন্দ্র তার বাবার কথাও অতটা গুরুত্ব দিয়ে শোনে না। তখন তার স্ত্রী রিয়া তখন তাকে বারবার কল করছিল। ইন্দ্র ফোন ধরে বলে যে হ্যাঁ, সব ঝামেলা চুকে গেছে। ছেলের এমন ব্যবহার এবং ব্যস্ততা দেখে শরবিন্দবাবু খুব অবাক দৃষ্টিতে তার ছেলের দিকে তাকিয়ে থাকে। তারপরে ইন্দ্র সেখান থেকে চলে যায়। এরপরে সিন শিফট হয় ইন্দ্রাণীর চেম্বারে। ইন্দ্রাণী শরৎবাবুকে বলে, তাহলে কি আপনি মেডিকেল নেগলেন্সির কেস করতে চান? এটা শুনে শরৎ ইমোশনাল হয়ে বলে, বুড়ো মা বাবাকে নেগলেক্ট করার জন্য কেস করতে চাই, বৃদ্ধ মা বাবার সাথে কেমন করে কথা বলতে হবে সেটা ভুলে যাওয়ার জন্য কেস করতে চাই, দিনের পর দিন আমাদেরকে অপমান করার জন্য কেস করতে চাই, আমার ছেলেকে আমি উচিত শিক্ষা দেওয়ার জন্য কেস করতে চাই। এইসব শুনে ইন্দ্রাণী বলে, স্যার আপনার ইমোশনটা আমি বুঝতে পারছি, কিন্তু কোর্টের কাছে এইসব আবেগের কোনো দাম নেই, তাও আমি আপনার কথাগুলো শুনছি, আপনি বলুন। তারপরে আমরা দেখি ইন্দ্র তার মার কাছ থেকে ফিরে আবারও বন্ধুদের সাথে আড্ডায় মত্ত হয়ে যায় এবং মাতাল হয়ে রাতে তার স্ত্রীকে সব বলে যে হাসপাতালে কি হয়েছে। অপারেশনের টাকা ইন্দ্রকে দিতে হবে শুনে তার স্ত্রী খুব রেগে যায়। তার স্ত্রী রিয়া রেগে গেছে দেখে ইন্দ্র বলে, আমি এক টাকাও দেব না, সার্জারি করালে বাবা নিজের টাকাই করাবে। এরপরে আমরা দেখতে পাই ইন্দ্র তার স্ত্রী রিয়া এবং ছেলে বাবলুকে নিয়ে বড় শপিং মলে এসেছে শপিং করতে, কারণ সামনে তাদের 10 অ্যানিভার্সারি, সেই উপলক্ষে তারা থাইল্যান্ডে যাবে। অন্যদিকে দেখানো হয় শরৎ তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরে। সেখানে শরতের বোন আর তার ছেলে ঈশান এসেছে তাদেরকে দেখতে। ঈশান তার মামাকে বলে, জানো তো আমার ইউএসএ যেতে একদমই ভালো লাগে না, তুমি একটু আমার মাকে বোঝাও, আমি যেতে চাই না, আমি তোমার মতো হতে চাই। এটা শুনে শরৎ বলে, তুই এই সুযোগটা হাতছাড়া করিস না, আর আমি তো আজকের মাপকাঠিতে সাকসেসফুল ম্যান নই, কিন্তু তুই তা হবি কেন? ঈশান বলে, কি বলছো তুমি? তুমি হলে আইডিয়াল ম্যানের একটা পারফেক্ট উদাহরণ, আর আমি যদি বিদেশে যাই তাহলে পাল্টে যাব, মা বাবাকে সময় দিতে পারবো না। এটা শুনে শরৎ বলে, তুই কি করবি সেটা তুই ঠিক করবি, আমি জানি তুই তোর মা বাবার জন্য ঠিকই সময় বের করতে পারবি। এরপরে আমরা দেখি শরৎ পার্সোনাল লোন বা গয়না বিক্রির জন্য বেরিয়েছে, কিন্তু সে কোনোভাবেই টাকা জোগাড় করতে পারে না। এদিকে বাবলুর জন্মদিনে অনেক বড় পার্টির অ্যারেঞ্জ করে ইন্দ্র। অন্যদিকে নাতির জন্মদিন উপলক্ষে মন্দিরে গিয়ে পুজো দেন মালা। ভিডিও কল দিয়ে রিয়াকে বলে যে একবার অন্তত বাবলুর সাথে তাকে দেখা করিয়ে দিতে। তবে রিয়া বলে যে সে এখন ব্যস্ত আছে, সে পারবে না বলে ফোন কেটে দেয়। এটাতে মালার অনেক খারাপ লাগে। রিয়া চাইলে অবশ্য তাকে একবার দেখা করিয়ে দিতে পারত, কিন্তু দেয় না। রাতে আমরা দেখতে পাই খাবার টেবিলে বসে শরৎ আর মালা একটা মাছ দুইজন ভাগ করে খাচ্ছে। আর ঠিক সেই সময় পাশের ফ্ল্যাটে দেবাশিসের বাড়িতে প্রচুর ঝামেলার আওয়াজ শুনে শরৎ সেখানে যায়, আর সেখানে গিয়ে দেখে দেবাশিস বাড়িতে না থাকার কারণে তার ছেলে এসে তার মাকে মারধর করছে কোনো একটা দলিলে সই করার জন্য। শরৎ সেটা নিয়ে কথা বলতে গেলে ছেলেটি তাকেও অপমান করে, কিন্তু তখন বাকি ফ্ল্যাটে সবাই বেরিয়ে আসে, ফলে ছেলেটি সেখান থেকে বাধ্য হয়ে চলে যায়। তারপরে আবার সিন শিফট হয় ইন্দ্রাণীর চেম্বারে, যেখানে শরৎ ইন্দ্রাণীকে বলে, শুধু আমিই নই, চারদিকে অনেক বৃদ্ধ বাবা মার সাথে এমনটাই হচ্ছে, ছেলেরা তার মায়ের গায়ে হাত তুলছে, এটা কি ভাবতে পারেন? এটা শুনে ইন্দ্রাণী বলে, বাবা মার অন্ধ স্নেহ কি একটুও দায়ী নয় এইসবের জন্য? শরৎ বলে যে হ্যাঁ, নিশ্চয়ই, ভালোবাসা যে মেপে দিতে হবে সেটা আমাদের শেখা উচিত ছিল। এরপর দেখানো হয় রাতে কল করে ইন্দ্র তার বাবাকে জানায় যে কাল সারাদিনের জন্য বাবলুকে তারা তাদের কাছে রেখে আসবে।
এটা শুনে শরৎ আর মালা তো অনেক খুশি, কারণ অনেক দিন পরে তাদের নাতি আসছে। পরের দিন সকালে শরৎ যায় নাতির জন্য বাজার করতে। নিজেরা একটা মাছ ভাগ করে খেলেও সে একটা বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে আসে তার জন্য, কারণ মাথা মোটা মাছ বাবলুর অনেক প্রিয়। সকালে বাবলুকে বাড়িতে দিয়ে রিয়া আর ইন্দ্র বেরিয়ে যায়। তারা একটুর জন্যেও ঘরে আসে না। দুপুরে গলদা চিংড়ি দিয়ে নাতিকে বড্ড ভালোবেসে ভাত খাইয়ে দেয় মালা। নাতিকে পেয়ে সারাদিনটা অনেক আনন্দে কাটায় মালা আর শরৎ। সন্ধ্যায় চা খেতে বসলে বাবলু ভুল করে তার দাদার চায়ের কাপের মধ্যে হাত দিয়ে ফেলে আর তার হাতে একটু পুড়ে যায়। আর ঠিক সেই সময় ইন্দ্র আর রিয়া চলে আসে। ছেলের হাত পুড়ে গেছে দেখে রিয়া অনেক গুরুত্ব দিলেও ইন্দ্র বিষয়টা স্বাভাবিকই নেয়, কারণ অতটাও কিছু হয়নি। মালা বলে যে সে মলম লাগিয়ে দিয়েছে, ঠিক হয়ে যাবে। ইন্দ্র তখন তার বাবাকে ছাদে ডেকে নিয়ে যায় কিছু কথা বলার জন্য। ইন্দ্র বলে সেক্টর 5-এ তাদের একটা নতুন অফিস হচ্ছে, কিন্তু কনস্ট্রাকশনের কাজটা আটকে আছে। সেখানকার যে পলিটিক্যাল লিডার ছিল শহীদ, সে শরতের বন্ধু। তাই ইন্দ্র তার বাবাকে বলে সে যদি একবার ফোন করে দেয় তাহলে এই কাজটা শুরু হয়ে যাবে, আর ইন্দ্রর বস তার উপরে খুশি হয়ে তাকে প্রমোশন দিয়ে দিবে। কিন্তু শরৎ সারা জীবন নিজের আত্মসম্মান নিয়ে চলেছে, তাই সে ছেলের কথায় কিছুতেই রাজি হয় না। অন্যদিকে কনভিন্স করতে না পেরে বাবাকে ইন্দ্র যা ইচ্ছা তা বলে। সেই সাথে তার ছেলের হাত পুড়ে যাওয়ার জন্যেও বাবাকে দায়ী করে বেশ কয়েকটা কথা শুনিয়ে দেয়। আর রাগে বউ বাচ্চাকে নিয়ে বাড়ি থেকে না খেয়েই বেরিয়ে যায়। যাবার আগে চিৎকার করে বলে যায়, আমাদের জন্য তোমার কিছুই করতে হবে না, স্বার্থপর একটা। রাতে খেতে বসে শরৎ ছেলের নিয়ে আসা চাইনিজ খাবার খেতে গিয়ে বলে, এই খাবার আমার গলা দিয়ে নামবে না, এটা নিজের কাজ করিয়ে নেওয়ার জন্য ঘুষ ছিল, এটাতে ভালোবাসা মেশানো নেই। তাই রাতটা মুড়ি খেয়েই কাটিয়ে দেয়। তারপরে হঠাৎ একদিন শরতের বন্ধু অমিতাভ এসে বলে, 12 বছর চেষ্টা করার পর তাদের স্কুল ফ্রেন্ডদের নিয়ে একটা রিইউনিয়ন করতে চলেছে তারা, তাই শরৎ যেন সেখানে আসে। শরৎ প্রথমে যেতে না চাইলেও মালা জোর করে শরৎকে পাঠানোর ব্যবস্থা করে। সকালে রেডি হয়ে শরৎ বেরোতেই যাবে, ঠিক সেই সময় ইন্দ্র এসে বলে, বাবা তুমি চাবিটা নিয়ে আমার ফ্ল্যাটে গিয়ে একটু ওয়েট করো, আসলে রিয়া চাবিটা ফেলে চলে গেছে আর আমার একটা মিটিং আছে, আমি সেখানে যাব, আর চাবি না হলে রিয়া তো ঢুকতে পারবে না। শরৎ তখন বলে যে সে স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাচ্ছে। যা শুনে ইন্দ্র বলে, একটা দিন আড্ডা না মেরে আমার একটু হেল্প করতে পারছো না? ইন্দ্র তখন জোর করে শরৎকে নিয়ে গাড়িতে করে নামিয়ে দিয়ে আসে। শরতের ইচ্ছা না থাকলেও সে ছেলের ফ্ল্যাটে গিয়ে অপেক্ষা করতে থাকে। একটু পরে লন্ডি থেকে একজন লোক আসে পর্দা নিয়ে, আর পর্দা পরিষ্কার করার বিল 500 টাকা চাই। শরৎ তখন ইন্দ্রকে ফোন করে এটা জানালে ইন্দ্র বিরক্ত হয়ে বলে, হ্যাঁ টাকাটা দিয়ে দাও, এত কল করার কি আছে, আর পর্দাগুলো লাগিয়ে দাও, সন্ধ্যায় আমাদের বাসায় পার্টি আছে। এদিকে শরতের বন্ধুরা সবাই একসাথে হয়ে শরতের কাছে ভিডিও কল করে। তারা সবাই একসাথে খুবই আনন্দ করছে আর শরৎ একা এখানে বসে আছে। তারা বলে যে তুই কথা দে শরৎ, সবকিছু শেষ হওয়ার আগে তুই অন্তত একবার আসবি। শরৎ বলে যে হ্যাঁ আমি আসবই।
সত্যি এই সিনটা খুবই ইমোশনাল ছিল। তারপরে রিয়া ফ্ল্যাটে আসে। সে ফ্ল্যাটে এসে তার শ্বশুরের সাথে ভালো ব্যবহার তো করেই না, উল্টো আরও পর্দাগুলো লাগানো হয়নি বলে কথা শোনায় আর চলে যেতে বলে। মানে শ্বশুর হিসেবে তার কোনো দামই নেই রিয়ার কাছে। একদিন রাতে মালার পায়ের যন্ত্রণাটা আবার শুরু হয়। ডাক্তার আসলে জানায় যত তাড়াতাড়ি সম্ভব তার অপারেশনটা করাতে হবে, না হলে গাফিলতির কারণে মালার পা পঙ্গু হয়ে যেতে পারে। শরৎ তখন আর কোনো উপায় না পেয়ে তার ছেলে ইন্দ্রর অফিসে যায় টাকার জন্য। তবে ইন্দ্র তার বাবার মুখের উপরে না করে দেয় যে সে টাকা দিতে পারবে না। তাছাড়াও তার বাবাকে অপমান করে যে কী সব পোশাক পরে অফিসে এসেছে। তার এইসব অপমান শুনে শরৎ কেঁদে ফেলে আর বলে যে তাকে 3 লাখ টাকা ধার দিতে, তার মায়ের অপারেশন করাটা ইমার্জেন্সি, সে যেভাবে হোক টাকাটা শোধ করে দিবে। ইন্দ্র তার বাবাকে বলে, তুমি যে কি টাকা শোধ করবা তা আমি জানি, নাটক করছো নাকি? ইন্দ্র আরও বলে, জানো যে ইমার্জেন্সি, তাহলে নিজে টাকা রাখোনি কেন? শরৎ বলে, আমি আমার সর্বোচ্চ লাগিয়ে দিয়েছি তোকে মানুষ করার জন্য, কারণ তোর ভবিষ্যৎটাই ছিল আমার কাছে বিগ ইমার্জেন্সি। ইন্দ্র তখন বলে যে ইমার্জেন্সি নাকি ইনভেস্টমেন্ট, তুমি আমার উপরে ইনভেস্ট করেছো যাতে আমার থেকে পরে মোটা অঙ্কের টাকা তুমি তুলতে পারো, আর মায়ের অপারেশনের জন্য কি আমি এখন বাটি হাতে ফুটপাতে বসবো? এটা শুনে শরৎ রেগে গিয়ে তার সামনে থাকা কাচের গ্লাস হাত দিয়ে চেপে ধরে ভেঙে ফেলে, যার কারণে তার হাত কেটে রক্ত বের হতে থাকে। কিন্তু তার ছেলে এতটাই অমানুষ যে সে বাবার রক্তাক্ত হাত না দেখে টেবিলের উপরে পড়ে যাওয়া পানি পরিষ্কার করতে ব্যস্ত। তখন টেবিলের উপরে টাকা রেখে শরৎ তার ছেলেকে বলে, এই নাও তোমার গ্লাসের দাম। এরপর কাঁদতে কাঁদতে শরৎ সেখান থেকে চলে যায় আর ছেলে টেবিলে পড়ে থাকা রক্তের জন্য বিরক্তি প্রকাশ করে। এরপরে শরৎ আর কোনো উপায় না পেয়ে টাকার জন্য ব্যাংকে গিয়ে তার শেষ সম্বলটুকু তার ফ্ল্যাটটা বন্ধক দিয়ে আসে। এদিকে ব্যাংককে তার ছেলে আর বউ মিলে 10 অ্যানিভার্সারি পালন করে, আর অন্যদিকে বন্ধকের টাকা দিয়ে চলে মায়ের অপারেশন। অপারেশন সাকসেসফুল হলে ইন্দ্রকে জানানোর জন্য শরৎ তাকে অনেকবার কল করে, কিন্তু তাকে ফোনে পায় না। ফোনে না পেয়ে শরৎ তাদের ফ্যামিলি গ্রুপে মেসেজ দিতে গিয়ে দেখে তার ছেলে এবং বউয়ের ব্যাংকক ট্রিপের পিকচার, তাই সে আর মেসেজ করে না। তারপরে শরৎ ইন্দ্রর বাড়িতে যায় আর তার ছেলের কাছে জানতে চায় যে তার কাছে টাকা থাকা সত্ত্বেও কেন তার মায়ের অপারেশনের জন্য টাকা দেয়নি। যার উত্তরে ইন্দ্র বলে, আমার টাকা আমি যেমন ইচ্ছা তেমন খরচ করব, আর এই বছর আমার 10 অ্যানিভার্সারি, এটা কি আর ফিরে আসবে নাকি? সেখানে তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয় আর অপমান করে তার বাবাকে এক প্রকার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তারপরে আবার সিন শিফট হয় ইন্দ্রাণীর চেম্বারে। শরতের কাছে এই কেসের ব্যাপারে তার স্ত্রীর মত জানতে চায় ইন্দ্রাণী। শরৎ তখন বলে, আমি জানি মালা আমাকে কখনোই ক্ষমা করবে না, কিন্তু আমি জানি আমি ভুল কিছু করছি না, আমি ঠিকই করছি। ইন্দ্রাণী তখন বলে, স্যার আপনি আরও একবার ভেবে দেখুন, আপনি কিন্তু খুব একা হয়ে যাবেন। শরৎ বলে যে আমি একা হতে প্রস্তুত আছি। এটা শুনে ইন্দ্রাণী খুব খুশি হয় আর বলে, thank you sir, আমাকে আপনার লয়ার হিসেবে চুজ করার জন্য।
এদিকে কোর্টের চিঠি দেখে ইন্দ্র তার বাবার কাছে গিয়ে আবারও তাকে অপমান করে, বলে খুব মামলা মোকদ্দমার শখ তোমার, তাই না? আমিও তোমাকে কোর্টে দেখে নেব। অন্যদিকে মালা সবটা জেনে গিয়ে শরৎকে বলে, কোন সাহসে তুমি আমার ছেলের নামে কেস করেছো? তোমার কত টাকা চাই? ও তো নিজের সংসার সামলে প্রতি মাসে তোমাকে টাকা দেয়। এটা শুনে শরৎ বলে, কত দেয়? 15,000 টাকা। ও কি জানে আমাদের দুইজনের প্রতি মাসে শুধু 5,000 টাকার ওষুধ লাগে, তারপর ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, খাওয়া দাওয়া, এই সব কিছুতে হয় না। আর আমি কোনো টাকার জন্য মামলা করিনি। ওর কাছে কি এতটুকু সময় নেই মা বাবার জন্য? বাবা হিসেবে আমি ওকে উচিত শিক্ষা দিতে চাই। এরপরে কেসটা কোর্টে ওঠে, কিন্তু ইন্দ্রাণী কেসটা লড়তে ভয় পাচ্ছিল, কারণ এই কেসটা যদি সে হেরে যায় তাহলে সব বাবা মারাই হেরে যাবে, আর বাবা মারা কখনো সন্তানের কাছে হারতে পারে না। এরপর ইন্দ্রাণী জজের সামনে নিজের কথা রেখে বলে, আমাদের দেশের বেশিরভাগ বৃদ্ধ বৃদ্ধারা নিজেদের সন্তানের উপর নির্ভরশীল হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকেন। মাসিক 15,000 টাকা দিয়ে কি দায়িত্ব শেষ হয়ে যাবে? যেমন সামর্থ্য তেমনভাবেই দেখতে হবে। তাই বলে নিজে মার্সিডিজে চড়বে আর বাবাকে বাসে ধাক্কা খাওয়াবে, অথবা নিজে যাবেন 5 স্টারে খেতে আর বাবা মা একটা মাছ ভাগ করে খাবে, কিংবা আপনি ব্র্যান্ডের জামা কাপড় পরবেন আর আপনার মা সেরা জামা সেলাই করে দিলেই তবেই আপনার বাবা পরবে, এমনটা তো হতে পারে না। সুপ্রিম কোর্টের এই স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ের কথা মেনশন করা হয়েছে। তখন প্রতিপক্ষ উকিল বলে, বাবা মা পরিত্যক্ত বলে কি ছেলেরা নিজেদের কাজকর্ম ছেড়ে দিয়ে সবসময় তাদের কাছে পড়ে থাকবে? অন্যদিকে টাকা না দিলে বাবা আবার কেস করবে, সময় না দিলেও হবে না। সন্তান কি এটিএম বুথ? তাহলে জন্ম দিলেন কেন? এরপর ইন্দ্রাণী শরৎবাবুকে উইটনেস বক্সে ডাকেন। এখানে আমরা জানতে পারি শরৎবাবুর ছেলে প্রতি মাসে 2 লক্ষ টাকার বেশি ইনকাম করে। শরৎবাবুর চাকরি থাকাকালীন ইন্দ্র যখন গ্রাজুয়েশনে গোল্ড মেডেল পেয়েছিল, তখন শরৎ আর মালা তাদের জমানো 7 লাখ টাকা ইন্দ্রকে তারা দিতে চেয়েছিল কলকাতায় গিয়ে পড়াশোনা করার জন্য। কিন্তু ইন্দ্র ঠিক করে যে সে সিঙ্গাপুরে গিয়ে পড়াশোনা করবে, যার কারণে তার 30 লক্ষ টাকা দরকার ছিল। তাই শরৎ ঠিক করে যে সে চাকরিটা তখনই ছেড়ে দেবে, তাহলে সে অনেকগুলো টাকা একসঙ্গে হাতে পেয়ে যাবে, তাহলে ইন্দ্র সিঙ্গাপুরে গিয়ে লেখাপড়া করতে পারবে। এগুলো শোনার পর বিপরীত পক্ষের উকিল বলে, শরৎবাবু পিআরএস নিয়ে টাকা তুলেছেন ঠিকই, কিন্তু সেটা আমাদের ক্লায়েন্ট ইন্দ্রনীলকে দেননি। ইন্দ্র টাকা লোন করে বিদেশে পড়তে গিয়েছিল, আর এরপর তিনি কোনো গ্রামীণ ব্যাংকের নথি জমা দিয়ে বলেন পিআরএসের টাকায় হয়তো শরৎবাবু ফুর্তি করে উড়িয়েছেন। এদিকে ইন্দ্র এসে বলে তার বাবা আসলে অলস প্রকৃতির মানুষ, তাই তিনি পিআরএস নেওয়ার পর বাড়িতেই বসে থাকতেন। ইন্দ্র তার বাবাকে অনেকবার কাজ করতে বলেছে, কিন্তু তিনি নাকি করেননি। তখন আমরা ফ্ল্যাশব্যাকের সত্যিটা দেখতে পাই। আসলে সত্যি হলো, শরৎবাবু চাকরি ছেড়ে দেওয়ার পর সে একটা অ্যাকাউন্টেন্টের চাকরি নিয়েছিল, কারণ তিনি কোনো কাজকেই ছোট মনে করতেন না। সে প্রতিদিন অনেক কষ্ট করে চাকরিটা করত।
কিন্তু হঠাৎই একদিন বাসে করে যাওয়ার সময় তার শরীর খারাপ হয়, ফলে ডাক্তার বলে তাকে চাকরিটা ছেড়ে দিতে হবে। ইন্দ্রাণী তখন শরৎবাবুর মেডিকেলের কপি জমা দেয় আর কোর্ট সেদিনের মতো শেষ হয়ে যায়। এদিকে রিয়া একটা প্ল্যান করে। সে খুব দুঃখী একজন গৃহবধূ সেজে সোশ্যাল মিডিয়াতে সব লোকের সিম্প্যাথি গেইন করার চেষ্টা করে, যার ফলে সাধারণ মানুষ শরৎবাবুকে ভুল বুঝছিল। অন্যদিকে বাড়িতে শরৎ আর মালার মধ্যে সবসময় এই নিয়ে ঝামেলা হতে থাকে। পরের দিন প্ল্যান করে ইন্দ্র নিজের মাকে কোর্টে নিয়ে আসে তার হয়ে সাক্ষী দেওয়ার জন্য, কারণ মা বলে কথা, সে সব সময় ছেলের পক্ষে ছিল। এরপর সেখানে রিয়া এসে বলে ইন্দ্র নাকি ইমিডিয়েটলি টাকা দিতে চেয়েছিল তার মায়ের অপারেশনের জন্য, কিন্তু শরৎ বলেছিল যে সে সেকেন্ড ওপিনিয়ন নেবে আর সবচেয়ে ভালো ডাক্তার দেখাতে চেয়েছিলেন তিনি। তখন বিপরীত পক্ষের উকিল বলে এখানে মা তার সন্তানের পাশে বসে আছে, তাহলে সে তো নেগলেক্ট হয়নি। ইন্দ্রাণী তখন এটা শুনে বলে তাই নাকি, মা সন্তানের পাশে বসে থাকলেই তিনি নেগলেক্ট নন, তাহলে আপনিই তো বলে দিচ্ছেন যে বাবা তার সন্তানের পাশে নেই, মানে উনি নেগলেক্ট। ইন্দ্রাণীর এই যুক্তি শুনে সবাই তাকে বাহবা দেয়। তবে সেদিনের মতো কোর্ট সেখানে শেষ হয়ে যায় এবং পরের ডেট দেয়। বাইরে এসে মালাকে ইন্দ্র গাড়িতে করে নিয়ে চলে যায়, কিন্তু ঠিক সেই সময় একজন মহিলা এসে শরতের গায়ে কালি ছুঁড়ে মারে আর তাকে উল্টাপাল্টা কথা বলতে থাকে, যেটা গাড়ির ভিতর থেকে দেখতে পায় মালা। তখন সে ছেলেকে বলে যে তার বাবাকে ফিরিয়ে আনতে, কিন্তু ইন্দ্র তো একটা অমানুষ, সে তার মাকে গাড়িতে করে নিয়ে চলে যায়। রাতের বেলা সবাইকে নিয়ে কোর্টে জেতার আনন্দে মদের পার্টি করছিল ইন্দ্ররা, আর সেখানে তার বাবা সম্পর্কে অনেক উল্টাপাল্টা কথা বলছিল। ঠিক সেই সময় তার মা আর লতা সেখানে এসে পিছনে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছিল। একটু পরে ইন্দ্র দেখে যে তার মা তাদের সব কথা শুনে ফেলেছে, এতে সে রীতিমতো ভয় পেয়ে যায়। এদিকে রাতে বাড়ি ফিরে শরৎ দেখে যে মালা বাড়িতে নেই। সে অনেক খোঁজাখুঁজি করলেও মালাকে পায় না। শরৎ ভাবে যে মালা হয়তো তাকে ছেড়ে চলে গিয়েছে। একটু পরে মালা বাড়িতে ফিরলে শরৎ তাকে বলে, তুমি যদি চাও আমি কেসটা তুলে নিব, কিন্তু কখনো আমাকে ছেড়ে যেও না, তুমি চলে গেলে আমি অনেক একা হয়ে যাব। মালা আর কিছুই বলে না, সে তো এখন সত্যিটা জানতে পেরে গেছে। পরের দিন কোর্ট শুরু হলে মালা তার ছেলের দিকে না গিয়ে তার হাজবেন্ডের দিকে চলে যায়। এটা দেখে ইন্দ্র একটু ঘাবড়ে যায়, সে ভয় পাচ্ছিল, কারণ তার মা তো এখন তার অবস্থা জেনে গেছে। তারপরে কোর্ট শুরু হলে মালাকে জিজ্ঞাসা করে কেন তার ছেলে তাদের থেকে আলাদা হয়ে গেল। মালা তখন বলে, আমি ঠিক জানি না, হয়তো আমার জন্য। আসলে ইন্দ্র আর রিয়া নিজেদের মধ্যে ঝামেলা করে বাড়ি থেকে সব লাগেজ নিয়ে বেরিয়ে যায়। এটা বলে যে তারা নাকি এখানে নিজেদের জন্য কোনো স্পেস পাচ্ছে না। মালাদেবী আরও বলে যে তার ছেলে 3-4 মাস পর দেখা করতে আসতো। এখানে ইন্দ্রাণী ব্যাংকের কাছে বন্ধক রাখা তাদের বাড়ির নথি জজের কাছে জমা দেয়, যেটা দিয়ে শরৎবাবু তার স্ত্রীর অপারেশন করিয়েছিল।
এরপরে একে একে সব নথি, যেমন পিআরএসের টাকার ট্রানজ্যাকশন, মায়ের গয়না বিক্রি এবং ছেলের বিয়ের সকল খরচপত্রের নথি জজের কাছে জমা দেয়। কোর্ট শেষ হলে ইন্দ্র তার বাবাকে বলে, তুমি টাকার জন্য আমার নামে কেস করেছো তাই না? আর এরপর সে তার বাবাকে 7 লক্ষ টাকা দিতে চায় যেন সে কেসটা তুলে নেয়। আর এই কথা শুনে তার মা তার মুখে কষে এক থাপ্পড় মারে। তখন আশেপাশের মিডিয়ার লোকজনরা সেখানে চলে আসে, কেন মালা তার ছেলেকে থাপ্পড় মারল এটা নিয়ে তারা আলোচনা সমালোচনা করতে থাকে। শরৎ তখন তাদেরকে থামিয়ে দিয়ে বলে, আপনারা কি জানেন একজন মা কতটা কষ্ট না পেলে তার ছেলের গায়ে হাত তোলে? সেদিন রাতে ইন্দ্র ছেলে বাবলু তার একটা ঘটে 1 টাকা 2 টাকা করে রাখছিল। ইন্দ্র তার পাশে বসেছিল। তখন বাবলু তার বাবাকে বলে যে তার মা বলেছে উকিলের জন্য অনেক টাকা লাগবে, তাই আমি এখন থেকে টাকা জমাচ্ছি। আমি যখন বড় হয়ে যাব আর তোমাদের কাছে আসবো না, তোমাদের ফোনও ধরবো না, তখন তোমরাও তো আমার নামে কেস করবা, তাই আমি এখন থেকেই টাকা জমাচ্ছি। এই কথা শুনে যেন ইন্দ্র একটু ভাবুক হয়ে পড়ে। অন্যদিকে মালা রাতে অসুস্থ হয়ে পড়ে আর খুব ঘামতে থাকে। শরৎ তাকে পানি খাইয়ে দিয়ে হাসপাতালে নিয়ে যেতে চায়, কিন্তু মালা কিছুতেই যেতে চায় না। তখন মালা একটু ইমোশনাল হয়ে শরৎকে বলে, এইসব মামলা মোকদ্দমা মিটে গেলে ইন্দ্র যদি ফিরে আসে তাহলে তুমি ওকে ক্ষমা করে দিও। পরের দিন কোর্ট শুরু হলে ইন্দ্রাণী একাই শরতের কেস লড়ছিল আর বারবার দরজার দিকে তাকাচ্ছিল, কারণ শরৎ আজ এখনও আসেনি। ইন্দ্রাণী তখন জজকে বলে, কাজকর্ম ছেড়ে দিয়ে সন্তানকে তার বাবা মায়ের কাছে বসে থাকতে হবে, এটা কোনো বাবা মাই বলে না। কাজের ফাঁকে একটু কল করে বাবা মার খোঁজ নেওয়া আর বাড়িতে মাঝে মধ্যে তাদের নিয়ে একটু সময় কাটানো, এতটুকুই চাই সব বাবা মা। এইসব বলতে বলতে শরৎ সেখানে আসে এবং জজকে বলে, সবাই বলছে ইন্দ্রকে একটু যেতে, কিন্তু আমি জানি আমি বললে ও যাবে না, আপনি একবার বলুন স্যার, ও যেন যায়, আসলে ওর মা মারা গেছে। এটা শুনে ইন্দ্রসহ কোর্টের সবাই নির্বাক হয়ে যায়। এই দৃশ্যটা আসলে এতটাই কষ্টের ছিল যে সবার চোখে পানি চলে আসে। চোখে পানি নিয়ে ইন্দ্র তার মায়ের কাছে ফেরে, কিন্তু এখন আর কি লাভ, তার মা তো আর নেই। ইন্দ্র কষ্টে অনেক কান্নাকাটি করতে থাকে। এরপরে দেখা যায় ছাদে ইন্দ্রাণী শরৎবাবুকে বলছে, আমরা কেসটা জিতে গেছি স্যার, আর লতেও আরও কিছু অ্যাড হয়েছে এই বিষয়ের উপর। তারপরে সেখানে ইন্দ্র আর রিয়া আসে আর তারা ফাইনালি তাদের ভুলটা বুঝতে পারে। ইন্দ্র তখন যে তার বাবার পা জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর সব কিছুর জন্য ক্ষমা চাইতে থাকে। তখন শরতের মনে পড়ে যে মৃত্যুর আগে মালা তাকে বলেছিল যে তার ছেলে যদি ফিরে আসে তাহলে সে যেন ক্ষমা করে দেয়, আর এই জন্যই শরৎ তার ছেলে বৌমাকে সব কিছু ভুলে ক্ষমা করে দেয় আর তাদেরকে বুকে টেনে নেয়। তো এই এন্ডিংয়ের মাধ্যমে মুভিটা এখানেই শেষ হয়। তো ওভারঅল মুভিটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, আপনারা চাইলে একবার দেখতে পারেন। তো ভিডিও আপাতত এতটুকুই, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, বাই বাই।